নমস্কার, আমার সমস্ত গার্ডেনের বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওটার মধ্যে আমি একটা আমার খুব ভালোবাসার একটা জিনিস দেখাতে যাচ্ছি, তো সেটা দেখুন। আর এখনও কমপ্লিট হয়নি, আমি প্রচেষ্টা করেছি একটা নতুনত্ব কিছু করার ছাদ বাগানে, তো সেরকমই আমার ছোট্ট একটা প্রচেষ্টা, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো কমপ্লিট হলে ওটা অবশ্যই ভালো লাগবে বলে আশা রাখছি। এটি আমার তৈরি হচ্ছে আমার ছাদ বাগানে, তো এখনও কমপ্লিট হয়নি বলে আমি কি বানাচ্ছি এখনও বলছি না। আর গাছটা তো আপনারা বুঝতে পারছেন কি গাছ। আর পাশেই আমার আছে তুলসী মন্দির, আর তার পাশে আমি এটা বানাচ্ছি। আজকে সারাদিন আমার মিস্ত্রি ভাইরা কাজ করেছে, তো সেরকম অবস্থাতেই আজকে আমি ছিলাম। তো ওই কারণে মানে ওদের সঙ্গে সারাক্ষণই ছিলাম। গোটা ভিডিওটার মাধ্যমে আমি দেখিয়েছি যে কিভাবে ওরা করছে না করছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, দেখলে বুঝতে পারবেন আমি কি করতে যাচ্ছি। ছাদ বাগানে এসেছি যখন, তখন অন্য গাছগুলোকেও একটু একটু দেখিয়ে নিই। এখানেও ফুল ফুটেছে। আর আমার একটা ভিডিও আজকে সকাল থেকে তৈরি করেছিলাম, ওটাও আপনাদের সঙ্গে আমি বাগানের চ্যানেলে শেয়ার করব। আজকে আমি ওটা ডেলি ব্লগ চ্যানেলে দিলাম, কিভাবে ওরা তৈরি করছিল। আর দেখি ছাদ বাগানে উঠি, এই ওপরের টপ ছাদটা আজকে আমি পরিষ্কার করেছি, একদম পুরো ধুয়ে টুয়ে, ওটা আমি ওই ভিডিওটায় দেখালাম। তো রাত্রিরে একবার করে আমাকে ছাদে আসতেই হয়, ছাদে না এলে পরে একটু কেন কেমন মনে হয় যে ছাদে গেলাম না, গাছগুলোকে দেখলাম না, একটু যাই। হুম, নিচের গাছগুলো তো মনে করুন দিনের বেলা যাই, রাত্রিবেলা তো নিচে যেতে পারবো না, অতটা সাহস আমার নেই। তো এরকম ওপর থেকেই আমার গাছগুলোকে আপনাদেরকে দেখাচ্ছি। আর এইখান থেকে আমি অনেকবারই ভিডিওতে দেখাই, তো এইভাবে। এখন আমার প্রচুর জামা কাপড় মেলা আছে।
তো ওই জন্য দেখাচ্ছি না, জামা কাপড় প্রচুর মেলা আছে। তো দেখাচ্ছি না নয়, মানে আমরা তো একজন ফ্যামিলির মানুষ, সব কিছু করেই ছাদ বাগান করতে হয়। তো এটা যেমন মনে করুন অনেকবার দেখা হয় এরকম পরিস্থিতি, তো সেরকমই আজকে ছাদটা অন্যরকমই লাগবে আপনাদের। আর আজকে এত জামা কাপড় মিলে নিয়েছি কারণ এই মিস্ত্রি লাগার জন্য প্রচণ্ড ধুলো উড়েছে, তো সব চাদর টাদর প্রচুর কাচাকুচি করলাম মেশিনে। আর রাত্রিবেলা একবার এসে ঘুরে দেখতে এলাম, খুব ভালো লাগে রাতের আকাশ আর হাওয়া দিচ্ছে খুব সুন্দর। সারাদিন পরিশ্রমের পর ছাদ বাগানে খাটাখুটি করা, বাড়ির রান্নাবান্না সব কিছু দেখভাল করার পর তো ভালো লাগে একবার ছাদে আসতে। একটা আমাদের মতন সাধারণ মধ্যবিত্ত মানুষদের আর গৃহবধূ হয়ে প্রতিদিন এখন চ্যানেলে ভিডিও দেওয়াটা খুবই চাপের কাজ বলেই মনে হচ্ছে। আবার আমার দুটো চ্যানেল আছে, তো গার্ডেনের চ্যানেলটাই আমার করতে গিয়েছিলাম, তো প্রথমে ডেলি ব্লগ হয়ে গিয়েছিল। আর এখন যেহেতু ওই চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে, তো আমাকে গার্ডেনের চ্যানেলের জন্য প্রতিদিনই একটা বড় ভিডিও দেওয়াটা উচিত, নাহলে আমার ওয়াচ টাইম কমপ্লিট হবে না। তো সেই কারণবশতই আমি প্রতিদিন চেষ্টা করছি একটা করে ভিডিও দেওয়ার। প্রথমে যখন ডেলি ব্লগ চ্যানেলে কাজ করতে এসেছিলাম তখন মানে সত্যিই প্রতিদিন ভিডিও দিচ্ছিলাম, তাই আমার চ্যানেলটা এক বছরের ভেতরেই মনিটাইজেশন হয়ে গেছে। তো এই চ্যানেলটার মধ্যেও এরকমই কাজ করার চেষ্টা করছি, তো দেখি কতদূর সাকসেস হয়। আপনারা যদি এরকম পাশে থাকেন তো আমি এই চ্যানেলটাকেও ঠিক দাঁড় করাতে পারবো। আর দেখুন, নিজের হাতে লেবু গাছ লাগিয়ে এত বড় লেবু হয়েছে, এখনও বাড়বে, এটা এখনও অনেকটাই বড় হবে। আর অনেকগুলোই এসেছে, দেখুন এখানেও এসছে, আবার এদিকেও এসছে, ভেতরেও এসছে, অনেকগুলোই এসেছে। প্রথম বছর এটা এলো গন্ধরাজ লেবু, তো ওই জন্য খুবই আনন্দ লাগছে। অনেক ফুল এসেছিল, তো এবারে দেখা যাক পরের বার আবার আসবে বলেই মনে হয়।
আর আমড়া গাছটা অনেক বড় হচ্ছে, কিন্তু এখনও আমড়ার কোনো দেখা আমি পাচ্ছি না। যদি হঠাৎ করে পাই তো খুব ভালো লাগবে। এখন কি সুন্দর হাওয়া দিচ্ছে, পুরো পাতা নড়ছে। জাম গাছটা বড় হয়েছে বলে পুরো পাতা নড়ছে, বুঝতে পারা যাচ্ছে। আর এই কামরাঙা গাছটায় মানে আমার যেহেতু জল দিতে আসতে একটু দেরি হয়ে গিয়েছিলো, তো একটু হলুদ হয়ে গেছিলো পাতা, ভালো করে ছেড়ে দিলাম, তো মোটামুটি সব পাতাগুলো পরিষ্কার হয়ে গেছে। আর আমি তখনই ছাদ বাগানে কাজ ইয়ে পরিষ্কার করতে এসে তখনই ভালো করে জল দিয়ে গেছি। একটি গোলাপের কুড়ি এসছে, এই মাঝে মাঝেই গোলাপের কুড়ি আসছে, একটা আধটা একটা আধটা করে গোলাপ ফুটছে। এখানে জবার, এই জবাটাও প্রচুর ফুটছে। এখানে একটা কুড়ি, এখানে একটা কুড়ি, প্রচুর কুড়ি এসছে। দেখে বেশ অনেকগুলোই কুড়ি এসছে, একসঙ্গে ফুটলে খুব ভালো লাগবে। এই গাছটা একদম আমরা ডাল কেটে লাগিয়েছিলাম, তো হয়ে গেছে। আমার বাগানে বেশিরভাগ গাছই ডাল কেটে লাগানো, তবে জাম গাছ কেনা, কামরাঙা গাছ কেনা, আমড়া গাছটাও কেনা। এটা যেমন মানে জঙ্গল থেকে একটা চারা বড় গাছের তলায় হয়েছিল, এটা এনে লাগিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে। আর এইটাও কেনা, লেবুটাও কেনা, এইটা ডাল কেটে লাগানো। আর এই বট গাছটা আমার অনেক দিন আগেকার বট গাছ, এটা বনসাই করেছি। এটা আপনাদেরকে ছোট থেকে দেখাই। এদিকেও দেখুন আর একটা আছে, এই ছোট ছোট ইয়ে নেমেছে, গুঁড়ি নেমেছিল। তখন আমার ছেলে অনেকটা ছোট ছিল, ওইগুলোকে নিয়ে টানাটানি করেছে, দিয়ে গুঁড়িগুলো ছিঁড়ে গেছিলো। দেখুন এরকম ঘুরিয়ে ডিজাইন করে দিয়েছিলাম। তো এইসব তখন আমার ছেলে অনেক ছোট ছিল, তখন গাছটাকে করেছিলাম। আর এটাও একটা লেবু গাছ, এই লেবু গাছটা আর বলবেন না, এটা আমার ছোট বাগানের সামনে মানে পাখিতেই বোধহয় বীজ ফেলে হয়ে গিয়েছিল, তো এটাকে তুলে এনে টবে দিয়েছি। এটা মনে হচ্ছে আলাদা কোনো জাতের লেবু হবে। এই পেন্সিল ক্যাকটাসটা তো খুব সুন্দর দেখতে হয়ে গেছে এখন। একদম ছোট্ট একটা ওই মগে দিয়েছি, এই মগটা রং করে দিয়েছিলাম নিজেই একটু ডিজাইন করে।
এই একটা পোকা চলে এসছে। তাও ছাদটা পরিষ্কার করেছি, মানে এতটুকু কোথাও ধুলো টুলো কিচ্ছু নেই, একদম আজকে বিকেলেই সব কমপ্লিট করে পরিষ্কার করে দিয়ে গেলাম, ঝাঁট দিয়ে ধুয়ে। তবুও এক পোকামাকড় তো গাছে আসবেই মনে করুন। আর এখানে ড্রাগনের রাজ্যটাকে না দেখালেই নয়। ড্রাগন এরকম এত ফ্যাংরা ট্যাংরা বেরিয়ে হয়েছে, দেখি কতদিনে কি ফল পাওয়া যায়। ড্রাগনের ভিডিও আমি প্রচুরই দেখছি কীভাবে পরিচর্যা করা যায়, তবে ড্রাগনের পরিচর্যা খুবই সামান্য, ডাল কেটেই লাগিয়ে দিয়েছিলাম, তো এতটা বড় হয়ে গেছে। দেখা যাক কবে কি বড় আরও বড় হয়। আর এর কুড়ি তো এসেছে, তবে এখনও পাতা আসছে। এটা খুব গ্রীষ্মকালে প্রচুর ফুল দেয় কাঠচাপা। তবে মাটিরটা এখন ভালোই পাতা এবং ফুল দিক হয়ে গেছে। এটা টবে আছে বলে এটা মনে হচ্ছে একটু দেরি হবে। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা এখানেই আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও এইভাবে দেখার জন্য আমার বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা নতুন বন্ধু হয়ে পাশে আসছেন তাদেরকেও অনেক ধন্যবাদ। আর যারা পুরনো বন্ধু হয়ে আছেন এতদিন পর্যন্ত আমার সঙ্গে, তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ দিয়ে আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।